কি বলে কে? এই যাইয়েন না যায়েন না শ্রোতা গো, ও শ্রোতা কন্যা জন্মর বয়ান গো, শ্রোতা যায়েন না গো। যাইবেন? যাইবেন। সঙ্গে সঙ্গে মাফ করে দিত, কেউ যদি মানত মাফ করিয়া দিত, ও যদি কারো কাছে কিছু পাইতো না দিতে পারলে সঙ্গে সঙ্গে মাফ করে দিত। আল্লাহ মাফের হাত বেশি দেখা যায়, রাগের হাত দেখা যায় না। আল্লাহ কয় লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, আমার বান্দাদের প্রতি যে দয়া করে রহম করে, আমি আল্লাহ সেই বান্দার উপরে রহম করি, দয়া করি। আল্লাহ কয় আমার বান্দা যেহেতু এত দয়া করিয়া সবাইরে মাফ করিয়া দিছে, এত অন্যায় করার পরেও আমি আল্লাহ এত দয়াশীল, আমি আল্লাহ দয়া করিয়া আমার এই বান্দার সব গুনাহ মাফ করিয়া জান্নাতি বানাইয়া দিলাম। এজন্য রাগ করা ভালো নয়, রাগ বড় খারাপ জিনিস, করা যাবে না। বাপ মার সঙ্গে রাগ করা যাবে না, ভাইয়ের সঙ্গে রাগ করা যাবে না, বোনের সঙ্গে রাগ করে কথা বলা যাবে না, ওস্তাদের সঙ্গে রাগ করে কথা বলা যাবে না, এলাকার মায় মুরব্বীর সঙ্গে রাগ করিয়ে কথা বলা যাবে না, এলাকার বড় ভাই যারা তাদের সঙ্গে রাগ করে কথা বলা যাবে না, এলাকার নেতা যারা তাদের সঙ্গে রাগ করে কথা বলা যাবে না। সুন্দর সাবলীল ভাষায় কথা বলতে হবে। ভালোবাসে কথা বললে মানুষের মন জয় করা যায়, মাইরা মাইরা জয় করা যায় না। তাই যুবক ভাই, বাপ মার সঙ্গে খারাপ ব্যবহার কোনোদিন করিও না। এই জন্য রাগ বড় মারাত্মক একটা খারাপ জিনিস। বউয়ের সঙ্গে তো রাগ করাই যাবে না। আমাদের দেশে অনেক যুবকরা আছে, বউয়ের সঙ্গে যখন রাগ করে ইবলিস ডাক দিয়ে কয়, মুসা, একজন মানুষ যখন রাগান্বিত হয়, ছোট বাচ্চা যেমন ফুটবল নিয়ে খেলাধুলা করে, একটা মানুষ যখন রাগান্বিত হয় আমিও সেই মানুষটাকে নিয়ে তেমন খেলাধুলা করি। বউয়ের সঙ্গে বিশেষ করিয়া বউয়ের সঙ্গে আমরা রাগ করবো না। বউয়ের সঙ্গে রাগ করলে শয়তান বেশি করিয়া আক্রমণ করিয়া ধরে, আক্রমণ করিয়া ধরার ফলে ওই বউয়ের সঙ্গে রাগ করিয়া ঝগড়া করতে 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 ওই যুবক এক পর্যায়ে বউরে তিন তালাক দিয়া পালায়, তালাক দিয়ে দিল। তুই তিন তালাক, তুই এক তালাক বাইশ তালাক, চোদ্দ গোষ্ঠী হুদ্দা তালাক দিয়ে দিলাম। কি কয় কি কয় না, এতে কি বউ আছে? এই যে তিন তালাক দিয়ে দিল, তালাক হয়েছে কি হয় নাই? কথা হয় না, হয়েছে? আমাদের দেশে আমার এক দল আছে, নাম হলো তাদের আহলে হাদিস। কি নাম? আহলে হা। আপনার এলাকায় আছে? হ্যাঁ আছে।
হইতে আছে এগুলো টাকায় চলে, বুঝলেন? আপনারা এখানে টাকায় আইছে, ওগুলো সব টাকায় চলে, এই জন্য একজন দুজন কথা কয়, দেখেন না। এই আহলে হাদিস ওরা কয় কি, ওই তিন তালাক একশো তালাক দিলেও তালাক হবে না, এক তালাক হইবে, তালাক তিনবারে দিতে হইবে, এবারে তিনবারে দিতে হইবে তালাক, ইদ্দত পালন করবে, এইভাবে তালাক দিতে হবে। যদি এই এক তালাকের মধ্যে তোমার বউ ভালো হয়ে যায়, তার তালাকের দরকার নাই, আমার যদি ভালো হয় নাই আমার তালাক দেওয়া এভাবে এক তালাক, এরপর তিন তালাক, এরপর তিন তালাক হইবে, এর আগে তালাক হইবে না। আর আমাদের মাসালা হলো তালাক দিয়েছো তো কনফার্ম, ঠিক না? এই আমি হুজুরের কাছ থেকে তিনশো টাকা নিয়েছি, মাসালা বুঝছেন? বোঝেন আমার কথা? আমি এই হুজুরের কাছ থেকে তিনশো টাকা নিয়েছি, কত? কত? তিনশো। তিনশো টাকা আমি হুজুরকে বললাম, হুজুর এই তিনশো টাকা আমি আপনাকে তিন মাসে দেবো। এই আগামী সামনের মাস কি মাস? জানুয়ারি। জানুয়ারিতে একশো দেবো, ফেব্রুয়ারিতে একশো, মার্চ মাসে গিয়ে একশো টাকা দেবো। এই তিন মাসে আমি তিনশো টাকা দেবো, এটা আমি হুজুরের সাথে ওয়াদা করছি। এখন আমার টাকা হয়ে যাওয়াতে আমি হুজুরকে জানুয়ারি জানুয়ারি মাসে তাকে তিনশো টাকা আমি দিয়ে দিছি। আর এই তিনশো টাকা তারা এই মাসে দিয়ে দিয়ে দেওয়াতে তাকে কি সবে মাত্র আমার সবাই একশো টাকা দেওয়া হইল? হ্যাঁ, কয় টাকা? আমার কথা বোঝেন নাই? আরে তিন মাসে দেওয়ার কথা তিনশো টাকা, আমি প্রথম মাসেই তিনশো দিয়ে দিছি, তা হয়েছে কত? একশো দেওয়া হয়েছে কত? তিনশো যদি এই দেওয়া তাহলে তিন তালাক হবে না। এই তিনশো পুরো দেওয়া হয় মানে তিন তালাক হবে না কা? ওই ফাইজলামি বাপ, ওই ফাইজলামি পাইয়া অনেকে বউ তালাক দিয়ে বই দেয়। ওই বউ উনি বাড়িতে গাঠটি বস্তা লইয়া রওনা দিছে, স্বামী দিয়ে দাঁড়ে খাড়াইছে, তাও শুনি ওই কে তুমি আমার এই মতো তালাক দিয়ে দিলা, না তুমি আমার স্বামী নে, তুমি আমার পরপুরুষ হয়ে গেছো, তোমার লগে আর আমি থাকতে পারবো না। এখন ওই স্বামীকে তোর যে তালাক দিছি দেখছে কেটা হচ্ছে কেউ? কয় না, কয় ওতে তালাক হয় নাই, না তুই একবার কবুল কর, আমি একবার কবুল করি, নতুন করে বিয়ে হয়ে যাবে। এরকম বউ লইয়া সংসার করে আমাদের দেশে আছে না নাই? হ্যাঁ, এরকম সংসার করার পরে যত ছেলে সন্তান হবে হালাল দাদা হবে না হারাম দাদা হবে? কথা কয় না রে? এই হারাম দাদা গুলাই তো আহলে হাদিস হয়, এই হারাম দাদা গুলাই তো নবীর দুশমন হয়, এই হারাম দাদা গুলাই তো সাদপন্থী হয়। কথা কয় না? সাদপন্থী হইয়াই তো আলেমকে উপরে হাত বাড়ায়, আলেমকে উপরে হাত বাড়ায় কারা? যার যার জন্মের ঠিক নেই। কথা বল না? জন্মের ভিতরে যার দোষ আছে।
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। আল্লাহু আকবার।
হুজুর গো পিড়েই বেরিয়ে ফেলে। তুই এসে দিনের দাওয়াত দিতে, এই কমন সেন্স বলতে একটা কথা আছে না? তুই কি বুঝলাম না। ও করে আওয়ামী লীগ, বিএনপি মারিয়ে ফেলায়, হুজুর মারিয়ে ফেলায়, কারে মারো, কারে মারো? কমন সেন্স নাই। ইসকন চৌধুরী, এই ইসকন না কি ইসকন, ইসকন না ফিসকন? হ্যাঁ ইসকন আমাদের জাতি ভাই বাংলাদেশ, ওই আমাকে মুসলমান মারিয়ে ফেলায়, আর আমরা কথা কই, আমরা কথা কই আওয়ামী লীগ লোক, আবার অন্যান্য দলের লোক, তারা এই আমার বাধা দেয়। কেন? তুই কোন কসুর নেতা হইছ যে মাথার ভিতরে একটু বুদ্ধি নাই? তোমার বাইরে বাইরে বাড়াইতেছে বাংলাদেশে ওই অন্য ধর্মের মানুষ, আর এখানে আমি প্রতিবাদ করতে পারবো না, কথা বলতে পারবো না, তোমার মতো ভাই আমার দরকার নাই। কথা বল না কা? তোর মতো ভাই দিয়ে করবো কি? এ ভারতের ভয় পায় কারে? আপনারা কি ভারতের ভয় পান? হ্যাঁ, আইনে দুই কেমন মারবে? ওর বাহের সাহস আছে বাংলাদেশের দিকে চোখ রাঙাইতে গাইবে তামাম দুনিয়ায়, সারা পৃথিবীতে হিন্দু রাষ্ট্র কয়টা? কথা হচ্ছে না, একটা কয়টা? আর একটা থাকতে পারে, এই একটা হিন্দু রাষ্ট্র, আর সারা পৃথিবীতে মুসলমান দেশ হলো কয়টা? সাতান্নটা না জানি ষাটটা হলো মুসলমান দেশ। ওই ভারত থেকে বাংলাদেশের মুসলমানের দিকে তাকাইবে চোখ রাঙাইয়া, আর তামাম দুনিয়ার এই সাতান্নটা মুসলিম রাষ্ট্র তারা কি বই বই আঙ্গুল ছুঁইবে? হ্যাঁ, মুসলমানের জন্য মায়া নাই। আমাকে বাংলাদেশের দিকে চোখ রাঙাই তাকাইলে সারা পৃথিবীর মুসলমানেরা ওরকম মোদির চোখ খুঁজতে উঠাই দেবে। কথা বল না কেন? বাংলাদেশ লইয়ে যাবা তুমি, এত সোজা। আবার পাইছো আর বাংলাদেশ লইয়ে যাবা নে আয় আবার ওদিকে দশ সাতক্ষীরা বলে লইয়ে যায়। এখন আও না কা, আও না কা, বাংলাদেশের মানুষ চেনো না। বাংলাদেশের মানুষ যেমন ভালোবাসতে জানে, ওরকম লাথি মেরে বিদায় করতে পারে। কথা কন না কা? সাত মন্ত্রী জন্ম হয়েছে ভারতে, এমন এমন কথাগুলো বলছে, এমন এমন জিনিসগুলো বলছে, ওরা ওই আলেমরা গেছে, আলেমদের পিড়িয়ে পিড়িয়ে মারতে আছে। আমার এতটা খারাপ লাগছে আমি ওদের ভিডিও গুলো দেখিয়া। কি যেন নাম, কি কি চেহারা, দরজাল কোথাকার, যেগুলো আকাম করবে, অন্যায় করবে, খোদার কসম ওগুলোর চেহারায় আল্লাহর নুরানি বরকত থাকে না, কোনো বরকত থাকে না। আমি দেখছি এটা গুণা কইরা বেড়ায়, টাকার পিছনে দৌড়ায়, টাকার কাছে দুনিয়ার সব সব। কয়দিন পেবা টাকা? এখন তোর কোন বাহে টাকা দেবে? জেলখানা নিয়ে যদি গরম ডিম দেয় রে দেখতে, এই যে হুজুর দেয়, এই যে হুজুর তো দোষ আছে।
নবীরে গালি দেয়। আচ্ছা, একজন নবীরে নবী যদি গালি দেয়, নবীর দুশমন, তার বিচার কি? মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, তার বিচার কি? তাহলে ডাইরেক্ট কতল করো। কি হুজুর? হ্যাঁ, কতল করছেন কোনদিন? খালি কোন স্টেজে নামবে আমরা বড় হুজুর, হাজার হাজার জনতা, আপনারা নামিয়ে কোন কি নবীকে জীবন দেবা কেনা কেনা না মতামত কি এই বক্তব্য দেয়। ঢাকা শহরে হাজার হাজার তাওহীদি জনতা হয়, এরা নামলে বক্তব্য দেয় নবীর জন্য কারা কারা জীবন দেবে মাঠে নামো, কোমরে গামছা বাঁধে নামতে পুলিশে গুলি করে কয়েকটারে মারছে, আর বাকিগুলো রক্তাক্ত বাড়িতে ফিরে গেছে। এই জীবন দেওয়া। গালি দেশে মাত্র একজন, আরে নবীর দুশ্মন একটা, আমার নবীরে গালি দিল কা? ওরে মাইরা তারপরে বাড়িতে ফেরতে হইবে, কথা কান না কা? এইবার থেকে আর নবীর দুশ্মনের জন্য জান দেওয়ার জন্য ময়দানে কেউ নামতে পারবো না। এবার থেকে ময়দানে নামতে হবে নবীর পক্ষ হইয়া, যেই নবীর দুশমন নবীর গালি দিয়েছে ওই নবীর দুশ্মনের জান নেওয়ার জন্য কারা মাঠে ময়দানে নামতে রাজি আছো? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। জিন্দাবাদ।
বিশ্ব নবীর শত্রুরা,
হুঁশিয়ার সাবধান,
সাদপন্থীদের ঠিকানা,
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সাদপন্থীদের ঠিকানা, সন্ত্রাসীদের আস্তানা এই বাংলা হবে না।
ঠিকানা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কষ্ট হইতে আছে, মাঠ গরম বানিয়ে ফেলাইছি, আবার ঠান্ডা করে দেবো। আনে কি যুবক ভাইরা কষ্ট হইতেছে? কোন ভাই মজা শোনে, আলেমদের সঙ্গে থাকবে। আমাদের এই বাংলাদেশ শুরু থেকে শেষ পর্যন্ত আলেম দিয়ে চলছে। আমরা ছোটকালে দেখতে দেখতে আসি, ওই যে নোয়াখালী মৌলবীরা এরাই তো চালাইছে, ঠিক না? ঠিক আছে, সমস্যা নেই। আমরা এখানে আমরা চলে যাবেন। বাজে কয়টা মুরগি থাকুক, আমিও চলে যাই। বারোটা বাজে, আর আগাবো না, আর আগাবো না। আসেন আমি একটু অল্প একটু আগাই। যেটা বলছিলাম একটু লক্ষ্য করো যুবক ভাইরা, আমিও কিন্তু এক মাদ্রাসার ছাত্র। এই যে মাদ্রাসায় আপনারা টাকা পয়সা দান করছেন, এই দান করাতে আপনারা ঠকছেন না যেচ্ছেন? কেমন যেটা যাচ্ছেন আমি একটু বুঝাই দিয়া যাই। এই মাদ্রাসায় আপনারা যারা দান করছেন, আমি যে বছর দাওরা পরীক্ষা দেই ও বছর কি বলে কা এই যাইয়েন না যাইয়েন না শ্রোতা গো, ও শ্রোতা কন্যা জন্মর বয়ান গো, শ্রোতা যাইয়েন না গো। যাইবেন? যাইবেন। কত দূর এই কুয়াকাটায় যাইছে, টের ভাই দিয়েছেন না? না আরে মমতাজ বেগম আর ড্যান্সার যদি আইতো, এই সমস্ত মানুষগুলা ওই পিছে বইতো তো দূরের কথা, সামনের কাতারে টিকিট কাটিয়া আকুরে চাইয়ে থাকতে, কথা কন না কে? মুসলমানের বাচ্চা সারা রাত গানের প্যান্ডেলে তুমি বইয়ে থাকতে পারো, পথের ময়দান বারোটা কি সাড়ে বারোটাই যাবে, এই জন্য একা তোমার এত পাশা গরম হয়ে যায়, বুঝলাম না কিছু কিছু কওয়া লাগে না। তাই যেটা বলি, দান তো এমনি করে না, আমরা চাইয়ে চাইয়ে দিয়ে আমরা তো জান্নাতি বানাই দিই। কিপটের ঠেলায় দাঁড়িয়ে এক বেটা মরে গেছে পরে আমার কোনো নামাজ কালাম রোজা কোনো ভালো কাম নাই, আল্লাহ তো তোমার জান্নাত তুমি কি দিকে আর চাইয়ে দেখে, এই ও কি মাদ্রাসা দান করছো? কি মাদ্রাসা দান করবো কে? মাদ্রাসা মাদ্রাসা দান করবো কে? মসজিদে? তাই না, মসজিদ দিব কা? কই এত দিব কা? গরিব দেশে? তাই না, গরিব দেয় নাই, কোন জায়গায় কোনো দান সদকা করলো না। তারপরে জান্নাত তুমি কি দিয়ে, ভালো কামও নাই। তার শেষকালে কথা আরে জাহান্নাম পাক মেরে ফালা, ফেরেশতারা আল্লাহ জাহান্নামে ফালাম, গালের দিকে চাই দেখছো, গালে তো দাঁড়িয়ে রয়ে গেছে নবীর সুন্নাত। আল্লাহ গায়ে দিকে তুই এত কাম তুই কোনো কাজ করলি না, তুই দাঁড়িয়ে রাখছো কা? আল্লাহ ওই সেলুনে গেলে তো কাটতে টাকা লাগবে, এই জ্বালায় আর দাড়ি কাটি দেয়, দুই টাকা দেওয়া লাগবে। এখন ফেরেশতারা আল্লাহ ফেরেশতা পরামর্শ করে কি করবে? আল্লাহ নবীর সুন্নাতটাকে জাহান্নামে আগুনে জ্বলতে পারে, সুন্নাতের উসিলা দিয়ে তুই কিপটে ভিতরে দাঁড়িয়ে নাই, কি দিতে এই উসিলে আমি আল্লাহ তোর মাফ করে দিলাম। তাই যে দান চাইছে এনে বেজার হইয়া না চাইলে মোটেও দেবে। ইবলিশ মুসা নবীরে বলছে তিনটা উপদেশের কথা। কয়টা? প্রথম নাম্বার উপদেশ কি বলছি? রাগ করা যাবে না। দুই নাম্বার, মুসা নবী জীবনে কিপটামি করবা না, কিপটামি করা যাবে না। তার মানে এটাও গুরুত্বপূর্ণ বিষয়। বলে কেন? বলে কিপটামি করা আমি ইবলিশের সাজ, দান করা আল্লাহর সাজ। যে কিপটামি করে মনে করবেন ওর মনের ভিতরে ওই শয়তান ঢুকিয়া, তখন শয়তান আপনার মনের মধ্যে ধোঁকা দেয় কেমনে? কেমনে দেয়? ওই যে তুমি মনে মনে যা কই দিয়েছো, ও গত বছর দিছি, আর আগের বছর দিছি, এই দেওয়া লাগবে না। এইটাই শয়তান। এটাই কি? এই মুসলমান, যে বছর দাওরা করি ও বছর ছয়টা ঈদগার ময়দান থেকে আমার জন্য কালেকশন করি আমার এলাকার মানুষেরা টাকা উঠায়। একদিন আমি মাদ্রাসায় যাই, আমি বালতিতে করিয়া ভাত নিতাম, আমার বালতিতে ওই দিন ভাত ছিল না। এক স্কুলের মাস্টার ডাক দিয়া বলে, ছাত্র দিকে আসো। আমি বললাম কি? বলে ভাত আনছো কি দিয়া? আমি বললাম অনেক মজার মজার তরকারি, আপনার দেখা লাগবে না, আসলে তো কিছুই নাই, এখন ওনার দেখাই লাগবে। এলাকার লোকজন দিয়ে তারা চার পাঁচজন ছিল, আমার জোর কইরা দইরা বাড়ি কইলা দেখে ওই বাড়ির ভিতরে কোনো ভাত নাই। চোখের বাড়ি চাইরা কানছি আর আল্লাহরে বলছি, আল্লাহ কেন যে গরিবের ঘরে তুমি আমারে পাঠাইলা? এই কথা বলছি, সব কথা যেহেতু বলা ঠিক না, কিন্তু ওই সময় ছাত্র মানুষ, ছোট মানুষ, বুঝতাম না, তারপরে বলতাম। উনি মায়া কইরা বাড়িতে নিয়া আমারে বালতি কইরা ভাত, গোস, মাছ, তরকারি দিয়ে দিছে, বুটমুড়িও দিয়ে দিছে, অনেকগুলা খাবার দিছিল। এখনো এলাকায় গেলে আমার সঙ্গে তার দেখা হয়। বলেন তো, আমি জিগাইলাম, স্যার আপনার কিছু লাগবে কিনা বলেন, আমি দিয়ে দিব। একটা কথাই বলছে বাজান, ওই দিনের কথাটা যদি মনে থাকে রে বাজান, জান্নাতে যাওয়ার সময় আমারে থইয়া যাইও না।